এখান থেকে আসলে আমি অনেক অনেক বছর যাবত ড্রেস নেই আয়ান টেক্সটাইল থেকে। ড্রেসের কোয়ালিটি ভালো, রিকমেন্ড করবো আসার জন্য, কারণ অনেক ধরনের কালেকশন, বিভিন্ন ধরনের কালেকশন সবকিছু চাইলেই পাওয়া যায়।
আমরা যেটা তৈরি করি ওইটাই করলাম ভাইরাল ভাই।
তার মধ্যে
এটা যে কয় হাজার পিস বিক্রি করছি ভাই, একটা থ্রি পিসে আপনি পাঁচশো থেকে এক হাজার টাকা লাভ করতে পারবেন ভাই।
থাকতে পারে,
আপনাদের মাথা নষ্ট হয়ে যাবো ভাই।
হ্যাঁ
পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখা যেটা যেটা ভালো লাগে ওটা ওটা স্ক্রিনশট দিবেন ভাই। সম্পূর্ণ ব্যতিক্রম কাজ নাদিম ভাই, যত মোটা লোক হোক সবার হবে ভাই।
সবার হবে। পিস নাকি এটা ভাই?
এটা করলাম জিমিচু ভাই, জিমিচুর ভিতরে একটা পুরো ইসলামপুর চ্যালেঞ্জ।
জিমিচু
আপনার ইসলামপুরে অর্গেন্ডিটা কেউ গলাদা করে নাই, আগানোর মাথা নষ্ট করা ডিজাইন ভাই।
মানে
যদি পাইকারি নিয়ে পাইকারি বেচতে চান তাহলে আমার সরাসরি আমাদের কাছে আসেন। এইসব ড্রেস ভাই আপুরা দেখলে ভাই, ভাই এইসব ড্রেস দেখলে ভাই মাশাআল্লাহ বলতেই ভাই।
চমৎকার কালেকশন দেখছেন,
মানে ডিজাইন এত সুন্দর ডিজাইন ভাই। এই যে ভাই বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমাদের দুবাই চেরি ভাইয়া। এই দেখেন ভাই, এগুলো ভাই থ্রি পার্টের মাল। এটা কি মাল?
অনেক সুন্দর কালেকশন না
এটা হলো থ্রি পার্টের মাল। ডিজাইন কি ইসলামপুরে মানে সবথেকে থেকে কম রেটে আমরা করলাম দিতে পারি। তো সুন্দর ড্রেস আমার আপুরা দেখলে পাগল হয়ে যাবে, দেখলেই নিতে মন চাইবে, দেখলেই নিতে।
ব্যবসায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছে ভাই।
ভাই? ঈদের নতুন কি কি কালেকশন আসছে এবার?
ভাই ঈদের নতুন একবারে হিট কালেকশন ভাই, ঝাড়খান্ড ঝাড়খান্ড আছে, আগানোর আছে, তাওয়াক্কাল আছে, রাখি বন্ধন আছে, মান্নাত কটন, বিপুলের যত আইটেম আছে সব আইটেম আমাদের কাছে আছে ভাই। পাকিস্তানি ইন্সপায়ারের যত ডিজাইন আছে, আপনার বইয়ের ডিজাইন সব ডিজাইন করলাম আমাদের কাছে আছে।
এই থ্রি পিস গুলোতে কেমন লাভ? প্রত্যেকটা থ্রি পিসে কয় টাকা করে লাভ থাকতে পারে?
প্রত্যেকটা থ্রি পিসে আপনি পাঁচশো থেকে এক হাজার টাকা লাভ করতে পারবেন, পাঁচশো থেকে এক হাজার টাকা লাভ করতে পারবেন প্রত্যেক পাঁচশো থেকে এক হাজার টাকা ভাই প্রত্যেকটা থ্রি পিসের ভিতরে লাভ থাকবে, যারাই নিচ্ছে ভাই, যারাই নিচ্ছে।
কয় টাকা করে লাভ থাকবে যারাই নিচ্ছে?
আর আমাদের মালগুলো বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের মাল মাল যাইতেছে, বাংলাদেশের চৌষট্টি জেলা আমাদের মাল। আপনাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া আমাদের মাল কেটেছে
ইভেন এখান থেকে নিয়ে আবার এখানেও পাইকারি বিক্রি করে।
ভাই। আপনারা যারা পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করতে চান সরাসরি আয়ান টেক্সটাইলে যোগাযোগ করেন। মূলত আমরা হলো প্রস্তুতকারক ভাই।
আপনার প্রতিষ্ঠানের নামটা কি, কিভাবে আসবে,
আমাদের ঠিকানা হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ী পুকুর পাড়, আইটিসি টাওয়ার, লিফটের সাত, আয়ান টেক্সটাইল,
কি দিয়ে শুরু করবেন?
ঝাড়খান্ড ভাই।
এটা কি পুরাই ভাইরাল,
হ্যাঁ একবার পুরাই ভাই ভাইরাল না, ভাইরাল না, ভাইরাল তৈরি করি আমরা ভাই।
সুপার ভাইরাল? আচ্ছা,
আমাদের মাল ভাইরাল হয়, ঠিক আছে, যেটা আমরা তৈরি করি ওইটাই ভাইরাল হয়ে যায়, ওটাই আপনি ভাইরাল হয়, কথা বুঝছেন?
ওইটাই ভাইরাল হয়ে যায়
এটা হলো ঝাড়খান্ডের ভিতরে ভাই। এটা হলো ভাই স্টিচ, এটা কি স্টিচ
স্টিচ। এটার ব্যতিক্রম কি এখানেই করা হয়েছে নাকি গলার মধ্যে যে কাজটা কি?
ভাই? ভাই আজকে কি থাকবো জানেন ভাই? বানানোর মজুরি আছে না, বানানোর মজুরি ফ্রি থাকবো ভাই।
আচ্ছা
সামনে ভাই ঈদ না, দেখবেন টেইলারে গেলে ভাই বাবা ভাই স্টক হয়ে গেছে, আর মজুরি নিব না, ঠিক আছে?
আচ্ছা,
এর জন্য করলাম আমরা এমন কিছু করে দিচ্ছি, মাত্র দুইশো টাকা দিয়ে ফিটিং করে নিব, দুশো টাকা মাত্র খরচ দিব, খালি বডি ফিটিং করে নিব, খালি বডিটা ফিটিং।
দুশো টাকা খরচ হবে। আচ্ছা,
ভাই এটা করলে দেখেন, এটা করলাম সম্পূর্ণ বোরিং এর কাজ করা, ভাই না, ভাই না, ভাই না, ভাই না, আপু ভাইয়া সবাই দেখেন, এটা করলাম সম্পূর্ণ বোরিং এর কাজ করা, নিচে করলাম আলাদা প্যাচেস দেওয়া থাকবে, আপনার করলাম হাতার ভিতরে করলাম প্যাচেস দেওয়া থাকবে, হ্যাঁ আপনার হাতার স্লিপের করলাম কাজ থাকবো, ব্যাক সাইডেও করলাম কাজ থাকবে, কি থাকবে?
এই ইউনিক কাজ কি আপনাদের দ্বারাই সম্ভব?
ব্যাক সাইডেও কাজ থাকবো। মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ।
কেউ এই রেটে দিতে পারবে না।
কেউ এই রেটে দিবে, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ ভাই, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা ভাই। ওন্নাটা করলাম আপনার কি রেওয়ান ওন্না, এই যে রেওয়ান ওন্নার টার্সেল দেওয়া থাকবে, টার্সেল দেওয়া থাকবে। আর স্যালোয়ারটা করলাম আপনার আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবো, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবো।
আচ্ছা,
আর এটা করলাম আপনার এই যে দেখেন, যত মোটা লোক, যত মোটা লোক হোক নাদিম ভাই, যত মোটা লোক হোক সবার হবে।
সবার হবে ফ্রি সাইজ এটা, হ্যাঁ?
আর এটা গুলো করলাম হান্ড্রেড পার্সেন্ট কটন হইব, হান্ড্রেড পার্সেন্ট কটন। ডিজাইন দেখেন ভাই, ডিজাইন দেখেন ভাই, এটি করলাম ভাই, আমরা করলাম ভাই সব সময় ইসলামপুরে ব্যতিক্রম আইটেম করি, আমাদের আইটেম করলাম কেউর সাথে মিলে না, কেউর সাথে মিলবো না আমাদের আইটেম, কারোর সাথে আমাদের আইটেম মিলবো না ভাই।
কারোর সাথে মিলবে না।
আমাদের মাল খুচরা বাজারে আপনি, আপনারা আমি কমই বললাম, পার পিসে আপনি পাঁচশো করে লাভ করেন ভাই, বেশি করে লাভ করতে পারবেন, এক হাজার টাকা তো আপনি লাভ করতে পারবেন ভাই।
এক হাজার টাকা তো লাভ করা সম্ভব।
পছন্দ হইলে আপনার, পছন্দ হইলে আপনি দুই হাজার টাকা লাভ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
আগে আপনার পছন্দ হলো মেইন, পছন্দ করাই তুই আপনি। এই যে কাজ দেখেন ভাই, এটা কাজটা দেখছেন ভাই, সম্পূর্ণ ব্যতিক্রম কাজ, অনলি চোদ্দশো পঞ্চাশ ভাই। এটার ভিতরে গুলাম স্টিচের ভিতরে গুলাম আপনার দুই হাজারের উপরে ডিজাইন আছে, সব ডিজাইন গুলো আমার ভিডিও তো দেখা সম্ভব না, এর জন্য বলি আমাদের ঠিকানার মতন আসেন, আমাদের ঠিকানার মতন আইসা আপনার যেটা যেটা ভালো লাগে এটা নেন, সেট বাই সেট নেন। আমাদের সেটে চারটা করে কালার থাকে, পাঁচটা করে কালার থাকে।
আচ্ছা,
এই যে ভাই ডিজাইন দেখেন ভাই, এইসব ড্রেস ভাই আপুরা দেখলে ভাই মুগ্ধ হইতে হইব, এটা হান্ড্রেড পার্সেন্ট মুগ্ধ হইতে হইব। আপনি ম্যাচিং সুতা সিকোয়েন্স করা, আপনার ম্যাচিং সুতার সুতা দেওয়া, ঠিক আছে, সম্পূর্ণ কলম আলাদা। আর সব কলম সব ফেন্সি আইটেম ভাই, সব ফেন্সি আইটেম, প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র চোদ্দশো পঞ্চাশ, মাত্র চোদ্দশো পঞ্চাশ। আর ওনাটা করলাম আপনার রেওয়ান ওনার, রেওয়ান ওনার সাইডে করলাম টার্সেল দেওয়া থাকবে, আর স্যালোয়ারটার ভিতরে করলাম আলাদা করলাম প্যাচেস দেওয়া থাকবে, আলাদা প্যাচেস দেওয়া থাকবে।
এবারে ঈদের ব্যবসায় কি আপনাদের দিয়ে শুরু হচ্ছে? হ্যাঁ,
আমাদের দেয় শুরু ভাই, আমাদের দেয় শুরু ভাই। আপনি আপনি পাইকারি নিয়ে যদি পাইকারি নিয়ে পাইকারি বেচতে চান তাহলে আমার সরাসরি আমাদের কাছে আসেন, সরাসরি আমাদের কাছে আসেন। অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ ভাই।
আচ্ছা,
এছাড়া আপনার শেখেরচর বাবুরহাট বলেন, ভুইতা গাউসিয়া বলেন, ইসলামপুর বলেন, এরকম পাঁচ সাতশো দোকান আছে আমাদের তিনি পাইকারি সেল করে, আমাদের তিনি পাইকারি সেল করে।
পাইকারি সেল করে। আচ্ছা,
এই যে ডিজাইন দেখেন, ডিজাইন দেখছেন ভাই, ভাই এইসব ড্রেস দেখলে ভাই মাশাআল্লাহ বলতে হইব, মাশাআল্লাহ বলতে হইব।
ওয়াও, চমৎকার কালেকশন নিয়ে আসছেন। আচ্ছা,
মাত্র চোদ্দশো পঞ্চাশ, মাত্র চোদ্দশো পঞ্চাশ। ভাই আছে না অনেক আপু আছে না ইসলামপুর আসে, ইসলামপুর আইসা ফেন্সি আইটেম বিস্তায়, যে লায়ন টয়েল ঢুকে, রয়্যাল টয়েল ঢুকে, হায়াত দোলনে ঢুকে ফেন্সি আইটেমের জন্য, কিন্তু ফেন্সি আইটেম কলম পায় না, ঠিক আছে।
হয় না, হ্যাঁ,
এই জন্য কলম আমরা ভিডিও করি যেন আমরা আমাদের আপুরা আমাদের ভিডিওটা দেখুক, ভিডিওটা দেখা যে হ্যাঁ আমাদের কাছে আসতে হইব।
ফেন্সি আইটেমের জন্য আপনাদের কাছে আসতে হয়।
ভাই ফেন্সি আইটেম যদি নিতে হয় আপুদা আয়ান টেক্সটাইলে অবশ্যই আসতে হইব। এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, মানে ডিজাইন এত সুন্দর ডিজাইন ভাই, এটা এই সব ডিজাইন দেখলে মাশাআল্লাহ বলতেই হইব। মাত্র চোদ্দশো পঞ্চাশ, মাত্র চোদ্দশো পঞ্চাশ। এটা করলাম স্টিচ ভাই, এটা করলাম স্টিচ। হ্যাঁ এই যে দেখেন ডিজাইন দেখেন, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। বানানোর মজুরি করলাম ফ্রি থাকবো, বানানোর মজুরি ফ্রি, খালি নিয়া বডি ফিটিং করে পড়বো। কি করবো? নিয়া বডি ফিটিং করে পড়বো।
প্রতিদিনই ব্যবসায়ীরা আসতেছে বিভিন্ন জেলা থেকে না?
এই যে ভাই, এই যে ভাই, এই যে ভাই, বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমাদের মাল, আমাদের কাস্টমার আসতেছে। এই যে দেখেন, এই যে ভাই একটা,
ভাই আপনাদের থ্রি পিস এত চিকচিক করে কে?
এটা ভাই দুবাই চেরি ভাইয়া, এটা কি ভাইয়া?
হুম, দুবাই চেরি
এটা হলো দুবাই চেরি ভাইয়া। আপনার ডিজাইনটা দেখতেছেন ভাই, যে কোনো পার্টিতে আপনি পরে যেতে পারবেন, যে কোনো পার্টিতে আপনি পরে যেতে পারবেন। খুচরা বাজারে চার থেকে পাঁচ হাজার টাকা বেচতে পারবেন, খুচরা বাজারে চার থেকে পাঁচ হাজার টাকা বিক্রি করতে পারবেন আমার ভাইয়ারা।
চার থেকে পাঁচ হাজার বিক্রি করা যাবে।
অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ। এই যে ভাই, আমাদের কোনো খুচরার জন্য নক দিবেন না, আমাদের কোনো খুচরার জন্য নক দিবেন না, শুধু পাইকারি, শুধু পাইকারি। আমরা ভিডিও করি একমাত্র পাইকার বাইকের জন্য।
আচ্ছা,
আর যারা দূর দূরান্তে না আসতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া আপনার নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি যদি ভিডিও কলের মাধ্যমে মাল নিতে চান, ভিডিও কলের মাধ্যমে আপনি মাল নিতে পারবেন। আমরা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি করি, আপনি বাসায় বসে আমাদের ফোন দিবেন, বাসায় বসে আপনার যেই সব মাল ভালো লাগবে আপনার মাল বাসায় চলে যাবো, হোম ডেলিভারি করবো আমরা।
এত বড় প্রতিষ্ঠান হোম ডেলিভারি দেয়,
হ্যাঁ হোম ডেলিভারি করি। এই দেখেন ভাই, এটা এটা দেখছেন ভাই, এরকম সম্পূর্ণ ভাই দুবাই চেরির ভিতরে ভাই, মানে পুরাই কলম ব্যতিক্রম ভাই।
এটা কি দুবাই চেরির মধ্যে নাকি?
এটা ভাই বলতে করে ভাই জমিদারি ড্রেস ভাই, জমিদারি ড্রেস ভাই, মানে ডিজাইন দেখছেন ভাই, ডিজাইন এত সুন্দর ডিজাইন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন ভাই।
জমিদারির
মাত্র তেরোশো পঞ্চাশ ভাই, মাত্র তেরোশো পঞ্চাশ
ওনার মধ্যে তো কাজ করা থাকতেছে ভারী,
ভাই। ওনার ভিতরে কাজ না ভাই, ওনার বর্ণনা আমি আপনাকে কইতাছি। এই যে আরেকটা ডিজাইন, এটা করলাম ভাই থ্রি প্যাটার মাল। এটা কি মাল?
অনেক সুন্দর কালেকশন না?
এটা হলো ভাই, আবার দেখেন আমাদের ইনারটা করলাম করলাম ফিস করা, কি করা? ফিস করা ভাই।
ফিক্সড করা। হ্যাঁ,
আমাদের ফিনিশিং করলাম আলাদা, আমার ফিনিশিং এর সাথে করলাম মিলবে না, ঠিক আছে। দেখবেন অন্য অন্য জায়গায় দেখবেন ইনারের কাপড়টা আলগা দেওয়া দেয়, কিন্তু আমরা আলগা দিয়ে দিই। আর এটা করলাম আমরা ইনারে ব্যবহার করছি। আর আমাদের সালোয়ারের কাপড়টা থাকবে হলো সেন্টরের ভিতরে, সালোয়ার কাপড় থাকবে কিসের ভিতরে?
আচ্ছা, সেন্টারের আচ্ছা, ওই কাপড়টা কি ভালো হয় যেটা দিচ্ছেন?
সেন্টরের ভিতরে। মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আর এটা ভাই, এটা কি ভাই? এটা হলো বেনারসি শাড়ি হয়ে গেছে ভাই, বেনারসি শাড়ি ভাই, বিয়ের শাড়ির ভিতরে।
বিয়ের শাড়ির মতো না,
এই যে দেখেন, এই যে দেখেন, এটা করলাম আলাদা করলাম প্যাচেস দেওয়া, আর এটা করলাম এই যে স্যান্টন কাপড়টা, এটা করলাম আপনার ফাঁসবেও না, ঠিক আছে? মানে যে আপনি যে পরবো এত সফট, যে মানে প্যান্টটা যে এত ভালো লাগবে পরতে, মানে পরার পর বুঝতে পারবো ভাই, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
মানে প্যান্টের কাপড়টাই অনেক ভালো দিচ্ছে।
এই যে দেখেন আরেকটা, আরেকটা ডিজাইন, মাত্র তেরোশো পঞ্চাশ, মাত্র তেরোশো পঞ্চাশ। এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, ডিজাইন কি
আপনাদের ভিডিও যারা দেখবে তাদের সময় নষ্ট হবে না। হ্যাঁ
ভাই। আমাদের ভিডিও যারা দেখবে, হ্যাঁ মানে আমাদের ভিডিও মানে যার কাছে পড়ে আমাদের ভিডিওটা সম্পূর্ণ পুরা ভিডিওটা দেখবেন, পুরা ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখা যেটা যেটা ভালো লাগে ওটা ওটা স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ,
স্ক্রিনশট দিলে আপনার জন্য ভালো হইব, আমার জন্য ভালো হইব। কিন্তু আমরা ভিডিও চালালে ভিডিওর তিন দিনের তিন দিনের মাথায় আপনার মাল শেষ হয়ে যায়। আবার ভাইবেন না যে একবার মাল শেষ হয়ে যায়, মানে এই ডিজাইনটা শেষ হয়ে গেলে আরেকটা ডিজাইন আসবে।
আরেকটা ডিজাইন আছে,
আর আমাদের করলাম প্রতিদিন সত্তর থেকে আশিটা করে ডিজাইন নামে, সত্তর থেকে আশিটা। ভাই এটা কি ভাই?
কি নিয়ে আসছেন এটা?
এটা করলাম ভাই, ভাই এটা করলাম জিমিচু।
পরিদের, পরিদের থ্রি পিস নাকি এটা ভাই?
ভাই জিমিচুর ভিতরে একটা শাড়ি দেখবেন পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, হ্যাঁ পঁচিশ হাজার, বিশ হাজার টাকা করলাম একটা শাড়ির দাম।
জিমিচু। হ্যাঁ,
এই জিমিচুর ফেব্রিক্স এর ভিতরে করলাম বানায়।
আচ্ছা আচ্ছা,
আর এই ফেব্রিক্সে আপনি কি পাইতেছেন? থ্রি পিস। কি পাইতেছেন?
থ্রি পিস, এজন্য এটার অনেক চাহিদা।
থ্রি পিস মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র তেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, তেরোশো টাকা। এটা কি আপনাদের দ্বারাই সম্ভব?
এটা জিমিচু ভাই, ভাই মাত্র আমাদের দ্বারাই সম্ভব, এটি হলো আমাদের দ্বারাই সম্ভব ভাই।
হ্যাঁ,
আমাদের দ্বারা যে বলতাছি কিসের জন্য আমি আপনি বলি, এই দেখেন আয়ান টেক্সটাইল, আয়ান টেক্সটাইল। আর প্রত্যেকটা মালে গুলো আমাদের কোড নাম্বার দেওয়া আছে, কোড নাম্বার দেওয়া আছে আমাদের।
আচ্ছা
আপনার সুতা হইতে গেরে হইতে সবকিছু আমাদের নিজস্ব। আমাদের সুইং সেকশন আছে, প্যাকেটিং সেকশন আছে, আমাদের এমব্রয়ডারি ফ্যাক্টরি আছে, সবগুলো আমরা আমাদের নিজস্ব। এই বিদায় করলাম আমরা সবথেকে থেকে ইসলামপুরে মানে সবথেকে থেকে কম রেটে আমরা করলাম দিতে পারি।
আচ্ছা,
আমরা খালি একমাত্র খালি আমরাই দিতে পারি কাজ করা মাল, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, কাজ করা মাল আমাদের থেকে কেউ কম রেটে দিতে পারবো না, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ।
কমে দিতে পারবেন
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ভাই আমি তো অনেক কথা বলতাছি না ভাই ভিডিওতে, বলতাছি নাজিম ভাই আপনি বলেন না কে বলতাছি?
না? না না, আপনি যেটা হচ্ছে সেটাই বলতেছেন।
আমি যে বলি যে আপু না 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 আপু আমার এখানে আসেন, আইসা দেখেন যে আমার কথা কাজে কি ঠিক আছে কিনা। আমি যে বলতাছি যে এটার এই রেট ওটার এই রেট ঠিক আছে, একবার আইসা দেখেন যে আমার যে রেটটা বলতাছি এই রেটটা ঠিক আছে না। আপনি দেখেন আমাদের গুলো ওইখানে ফিক্সড দেওয়া আছে, বুঝলি দেখেন ওই ওইখানে গুলো ফিক্সড দেওয়া আছে।
আচ্ছা,
আমাদের গুলো দামাদামির কোনো সিস্টেম নাই, কি দামাদামির কোনো সিস্টেম নাই, ফিক্সড।
ফিক্সড সবকিছু।
আরেকটা কথা বলি, এটা রেট কত? এটা রেট কত? তেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আমি যদি কই চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, আর যদি আপনি যদি কন ভাই পঞ্চাশটা টাকা কমায় দেন, ঠিক আছে, আমি বললাম ইচ্ছা করলে দেওয়া দিতে পারি, ওটা করলাম দামাদামির ভিত্তিতে গেল গা, কি গেল গা?
আচ্ছা, দামাদামি
দামার দামাদামির ভিত্তিতে গেল। এর জন্য করলাম আমরা রেট কোম্পানি যেটা দিয়ে দেয় ওই রেটে করলাম বিক্রি করি। এটা রেট অরিজিনাল হলো তেরোশো পঞ্চাশ টাকা, বলতে পারতাম চোদ্দশো পঞ্চাশ টাকা, কিন্তু আমাদের করলাম দামাদামির কোনো সিস্টেম নাই, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ডিজাইন ভাই, আমাদের অনেক আপু আছে যে একটু ফ্যান্সি আইটেমে চায়, হ্যাঁ, যে ভাই কিছু অর্গেন্ডির ভিতরে করেন। ভাই ইসলামপুরে দেখবেন আপনি যে মার্শাল যে করছে এসি কটনের ভিতরে করছে, ঠিক আছে, রাওয়ানের ভিতরে করছে, কিন্তু আমরা করলাম এসি কটনও করছি, রেওয়ানও করছি, মুসলিম কটনের ভিতরে করছি, আর অর্গেন্ডির ভিতরেও করছি ভাই। এই যে দেখেন, এটা করলাম কি গলা দেওয়া, এটা কি দেওয়া?
গলা,
গলা দেওয়ার চ্যালেঞ্জ। আপনি ইসলামপুরে অর্গেন্ডিটা কেউ গলা দেওয়া করে নাই, গলা
মানে এটা অর্গেন্ডির মধ্যে অন্য জায়গায় গেলে এই গলা পাবে না।
গলা পাবে না ভাই। এটা করলাম অর্গেন্ডির ভিতরে গলা দেওয়া হবে, নিচে করলাম কাজ থাকবে, হাতাও কাজ থাকবো। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। কালার থাকবো কয়টা? চারটা কালার থাকবো। কালার কয়টা?
চারটা।
চারটা, চারটা করে কালার থাকবো ভাই। এটার ভিতরে ডিজাইন অনেক ডিজাইন আছে, সব ডিজাইন ভিডিওতে দেখাতে পারবো না ভাই। সব যদি ডিজাইন দেখাতে যাই আপনার ভিডিও আপনার মানে ছয় দিনেও দেখায় শেষ করতে পারবেন না, এত ডিজাইন, এত ডিজাইন ভাই। আর আমাদের তো জানেন অলরেডি বাংলাদেশের চৌষট্টি জেলায় যায় অলরেডি জেনে গেছে যে আয়ান টেক্সটাইলের ভিডিও কলম সবসময় থাকে, প্রতিদিন থাকে আয়ান টেক্সটাইল ভিডিও ভাই।
আচ্ছা
প্রতিদিন কিসের জন্য দেই ভাই? আমাদের কলম ছয়টা কলম ডিজাইনার আছে, খালি ডিজাইন বানায়, ডিজাইন বানায় ভাই, প্রতিদিন সত্তর থেকে আশিটা কলম ডিজাইন নামে।
আচ্ছা,
হ্যাঁ
এবং যে ডিজাইনই বানায় সেটাই ভাইরাল হয়ে যায়।
ভাই, ভাইরাল হয়ে যায় না ভাই, মানে আমাদের মাল ভাইরাল করি আমরা, ঠিক আছে, আমরা যেটা তৈরি করি ওইটাই করলাম ভাইরাল।
হ্যাঁ,
অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ ভাই।
আচ্ছা,
এখন ধরুম আর ছাড়ুম, ঠিক আছে, ধরুম আর ছাড়ুম, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট। মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ। এই যে দেখেন, এই যে ভাই বলছি না, এই যে এই যে এসি কটনের ভিতরে মার্শাল ভাই, এটা যে কয় হাজার পিস বিক্রি করছি ভাই হিসাব ছাড়া ভাই, হিসাব ছাড়া ভাই।
মার্শালের মধ্যে, হ্যাঁ, হিসাব ছাড়া। হ্যাঁ,
মানে এটা আমাদের আপুরা ভাইয়ারা আসলে নিবই, আসলে ভাই পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস নিবই, নিবই। অনলি নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ। এই যে দেখেন, এটার ভিতরে ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে, এটা ধরবো আর ছাড়বো। হ্যাঁ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ। এই যে দেখেন নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এই যে নয়শো পঞ্চাশ। আচ্ছা না ভাই, কিছু কাস্টমার আছে না যে কম রেটে ভালো মানের থ্রি পিস নিবো, এটাই করলাম, এটা কম রেট, হ্যাঁ কাপড় ভালো হইব, মাত্র নয়শো পঞ্চাশ।
হুম, এটাকে দাম কম হবে, কাপড় ভালো হবে।
এই যে দেখেন ডিজাইন দেখেন, এত সুন্দর ড্রেস ভাই, এত সুন্দর ড্রেস, আমার আপুরা দেখলে পাগল হয়ে যাবে গা।
আচ্ছা,
নয়শো পঞ্চাশ, কত?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এই যে দেখেন ডিজাইন দেখেন, নয়শো পঞ্চাশ।
এই যে নয়শো পঞ্চাশ। আর এটা কি ভাই? এটা হলো ভাই মুড়ির মতন চলে। কি চলে? মুড়ির মতন চলে।
মুড়ির মতো
মাত্র কত? সাতশো টাকা ভাই। সাতশো টাকা এই থ্রি পিসটা নিলে এক হাজার বারোশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারে।
সাতশো টাকায় চোখ বন্ধ করে বিক্রি করা যাবে।
এর জন্য করলাম আমাদেরকে ওই যে দেন পেটি পেটি নেয়, ওই যে ওরকম পেটি পেটি, এক পেটিতে তিরিশটা করে বান্ডিল, পেটি দেন, এই হ্যাঁ এরকম পেটি পেটি বান্ডিল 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 হয়।
আচ্ছা,
মাত্র মাত্র সাতশো টাকা ভাই।
সাতশো টাকার মধ্যে
সাতশো টাকা নিলেই কত বিক্রি করে? হাজার বারোশো টাকা বিক্রি করে। লাভ হয় কত?
চারশো থেকে পাঁচশো টাকা।
চারশো থেকে পাঁচশো টাকা লাভ হয়, চারশো থেকে পাঁচশো টাকা লাভ হয়। আর এই যে দেন রাখি বন্ধন, মাত্র ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি।
হুম,
এই যে দেখেন ডিজাইন দেখেন, এই যে আগানোর তো সাতশো, মাত্র সাতশো। এই যে দেখেন, এই যে দেখেন আগানোর মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো।
অসাধারণ কালেকশন এগুলো। হ্যাঁ,
এই যে আর এখন কি নিয়ে আসছি ভাই জানেন? এখন এখন নিয়ে আসছি আমার মা, আমার মা, বোন, চাচি, ফুবু, খালা, দাদি সবাই কলম এটি পরে।
জমজম
কি জমজম ভাই।
জমজম
জমজম হইলো ভাই আপনার সবথেকে বিগ সাইজ। কি সাইজ? Big size. এটা দেখ, এটা দেখ কি বানায়?
প্রশস্ত বেশি হবে,
গোল ফরক বানায়। কি বানায়? গোল ফরক ভাই, গোল ফরক।
গোল ফ্রক।
এই যে দেখেন ভাই, এক কালার কত পিস লাগবে আপনার? একশো পিস, দুইশো পিস, তিনশো পিস, পাঁচশো পিস দেওয়া যাবে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইন দেখেন, মাত্র সাতশো, মাত্র সাতশো ভাই।
এ খুব সুন্দর সুন্দর কালার গুলো আছে। হ্যাঁ,
ডিজাইনটি দেখেন ভাই, ভাই এটি গুলো মুগ্ধ করা কালেকশন আর মুগ্ধ করা,
দেখলেই মনে হয় নিতে চাইবে ব্যবসায়ী।
দেখলেই নিতে মন চাইবে, দেখলেই নিতে মন চাইবে ভাই। আর আমাদের ভিডিওটা দেখলে দ্রুত আপনি স্ক্রিনশট দিবেন, দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন, তাহলে দ্রুত পাইবেন, সবগুলো ঈদ কালেকশন পাইবেন। হ্যাঁ, মাত্র সাতশো টাকা, একবারে প্রিমিয়াম টাইপের, প্রিমিয়াম টাইপের, প্রিমিয়াম টাইপের কোয়ালিটি।
একবারে প্রিমিয়াম টাইপের থ্রি পিস,
হ্যাঁ, আর এটি গুলো সবগুলো দিয়ে কি বানাইবো? গোল ফরক বানাইবো, মাত্র সাতশো টাকা ভাই। এই দেখেন ডিজাইন দেখেন ভাই, অন্যান্য গুলো একবারে নামাজি উন্না ভাই, একবার নামাজি পুরো পাঁচ হাত হইব। হ্যাঁ, কি হইব? পুরো পাঁচ হাত। এই যে দেখেন ডিজাইন দেখেন, এই এই যে আরেকটা ডিজাইন, এত সুন্দর ডিজাইন ভাই, এটি দেখলেই ভাই আপনাদের মাথা নষ্ট হয়ে যাব ভাই।
দেখলেই মনে হয় ক্রাশ খাবে। হ্যাঁ, আচ্ছা,
মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। আর আমাদের বললাম শুক্রবার খোলা, কি বল? শুক্রবার খোলা, সপ্তাহে সাত দিন খোলা, একবারে চার রাত তোলা ভাই।
শুক্রবার খোলা থাকে।
কিসের জন্য ভাই এটা খোলা? কিসের জন্য? শুধু কাস্টমারের জন্য
ব্যবসায়ীদের চাপ নিতে পারতেছেন না।
ভাই। আমাদের করলাম অলরেডি ভাই, আমরা মানে ঈদের মাল এরকম মানে পর্যায়ে মাল সেল হইতাছে, মানে আল্লাহর রহমতে অনেক ভালো সেল হইতাছে, অনেক অনেক ভালো সেল হইতাছে। আমরা চাই আপনারা সবাই আসেন, আইসা এখান থেকে ঈদ কালেকশন মাল নেন, নতুন নতুন মাল নেন। আর আমাদের ঠিকানা হইলো, এটা হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ী পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের সাথ, আয়ান টেক্সটাইল।